চোখ তো সবুজ চাই, দেহ চায় সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও, আমি দেখি। তো সকালবেলায় প্রকৃতির এই সৌন্দর্য দেখে এই দুটো লাইন মনে পড়ে গেল, তাই বলে দিলাম। তো সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো সকালবেলায় চা নিয়ে বসে পড়েছি। তো মা আর ভাই এখানে বসে চা খাচ্ছে, আর আমি দেখো এখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, কারণ বসে চা খাওয়ার তো উপায় নেই। ছেলে আমার এখানে একা একা খেলা করছে, কারণ ছেলে তো আমার খুব শান্ত, তাই কোনো সময় একা রাখি না, কেউ না কেউ সবসময় সাথে থাকি। তো ক্লাস 12-এ যখন ওই কবিতাটি পড়েছিলাম তখন যতটা না মানে বুঝেছিলাম, এখন তার থেকে ঢের বুঝি, কারণ বাস্তবের সঙ্গে না প্রচুর প্রচুর মিল আছে। তার মধ্যে একটা লাইন ছিল, শহরের অসুখ কেবল হাঁ করে সবুজ খাওয়া। সত্যিই তাই, মানুষ সবুজ সৃষ্টি করার থেকে ধ্বংসের দিকে যেন বেশি ঝুঁকে পড়েছে। আর এখন দেখো সকালের ব্রেকফাস্টটা করে নেব, রুটি আর সঙ্গে একটা সবজি আর দই আর মিষ্টি ছিল। তারপরে ভাই একটা টেবিল সরানো নিয়ে খুব ব্যস্ত ছিল, তার সঙ্গে আমার ছেলেও দেখো না কত কাজ করছে, কত কাজ করছে। মানে টেবিলটা একটা জায়গায় ছিল, সেটা জায়গা থেকে সরিয়ে এই জায়গাটা নিয়ে আসা হলো। তো আমার ছেলেও নাকি কাজ করবে, তো সেই সঙ্গে সঙ্গে দেখছি আমি পাহারা দিচ্ছি আর মানে কি করছে না করছে সেটা একটু খেয়াল রাখছি। আর ওইদিকে মা তো রান্না করছে দেখতেই পেলে। তারপরে কাজ টাজ করে তো অনেক হাঁপিয়ে গিয়েছি, তাই সকলে মিলে এখন আইসক্রিম খেয়ে নেব। কালকে রাত্রেবেলায় ভাই আসার সময় অনেকগুলো আইসক্রিম এসেছিলো, কালকে রাত্রেও খেয়েছি, এখনও খাচ্ছি। আর এই দেখো দেখো আমার ছেলে বসে পড়েছে, ও চকোবার ছাড়া খেতে চায় না, কিন্তু দেখছি আজকে আমুলের এই বাটি আইসক্রিমটা খাচ্ছে।
তোমার জন্য নিয়ে এসেছে নাকি?
হুম।
কে নিয়ে এসেছে?
মামা।
কার জন্য?
আমার জন্য।
না, আমার জন্য নিয়ে এসেছে।
আমার জন্য নিয়ে।
না, আমার জন্য নিয়ে এসেছে।
আমার জন্য।
হ্যাঁ, তুমি কি আইসক্রিম খাচ্ছ একটু বলো তো?
Amul ice cream.
হ্যাঁ,
Amul ice cream.
Amul ice cream.
হুম।
কেমন লাগছে খেতে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা খাও।
হুম।
ও, এইটা কিন্তু আমার,
হুম।
এটা আমার, আমি খাবো তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
তারপরে এই আমার ঠাকুমা এসেছিলো, তো বসে সবাই মিলে এক জায়গায় গল্প টল্প করলাম। তো আমার ছেলের সাথেও অনেক গল্প টল্প করলো। তো সামনেই আমার দাদার বিয়ে, মানে বড় জেঠুর ছেলের বিয়ে, তো ওর সামনে আশীর্বাদ আছে আষাঢ় মাসের 4 তারিখে আর অঘ্রাণ মাসে বিয়ে। তো সেই সব নিয়েই কথাবার্তা চলছিল, কারণ বিয়ে লেগে গেলে না সেই সব টপিক ছাড়া আর অন্য টপিক মাথাতেই আসে না। তো ঠাকুমা গল্প টল্প করে চলে গেল, অনেক করে থাকতে বললাম, থাকলো না। এখন দুপুর 1:30 মতো বাজে, তো এখন সকলে মিলে দুপুরে খাবারটা খেয়ে নেবো। তো আমার প্রিয় একটা খাবার ছিল এখানে দেখো ঘ্যাটকল, তোমরা কারা কারা খাও কমেন্ট করে জানিও। আর পটল ভাজা, এঁচোড়, আর এটা ছিল চিকেন, রসুন দিয়ে চিকেন, যেটা আমার প্রিয় প্রিয়। তো এখন সবাই মিলে দুপুরের খাওয়াটা খেয়ে নেব। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলে।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, একটু যাব বাজারে। তো কেন যাচ্ছি সেটা এখন আর বলছি না, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আবার তোমাদের সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।